ফেসবুকের ভিডিওগুলি এখন থেকে আর বুস্ট করে ভাইরাল করতে হবে না। ফেসবুকে আপনি ভিডিও ছাড়বেন, অটোমেটিকলি ফেসবুক নিজের থেকে আপনার ভিডিওটি ভাইরাল করে দিবে। আপনি যদি ফেসবুকের চারটে স্টেপ মানেন তাহলে কিন্তু অটোমেটিকলি ফেসবুক আপনার ভিডিওটি ভাইরাল করে দিবে। কিভাবে এই চার ছয়টি স্টেপ মানতে হবে এবং কিভাবে আপনার ভিডিওটি ভাইরাল করবেন, চলুন দেখে আসা যাক মোবাইল স্ক্রিনে গিয়ে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে চলে আসছি। মোবাইল স্ক্রিনে এসে আমরা দেখাই আপনাদেরকে, দেখুন একটা পেজে দেখুন কত পরিমাণে ভিউ পড়েছে। দেখুন একটা পেজে দেখুন ভিডিওতে কত পরিমাণে ভিউ পড়েছে। এমনভাবে আপনার ভিডিওটি ভিউ পড়বে যদি আপনি সঠিক নিয়মে ভিডিওটি আপলোড করেন, তাহলে কিন্তু ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওটি বুস্ট করবে। আপনাকে আর ফেসবুক ভিডিও বুস্ট করতে হবে না। দেখুন আমরা সর্বপ্রথম আমরা কি করব, এখান থেকে কোন জায়গা থেকে ভিডিও আপলোড দিলে সবথেকে বেশি ভাইরাল হয়, আপনাদের অনেকের মনে প্রশ্ন। সাপোজ এখান থেকে দেখবেন যে ক্রিয়েট রিল, আমি সাপোজ এখান থেকে এই যে এই ক্রিয়েট রিল, এই সাপোজ যে ক্রিয়েট রিল অপশনটা আছে, আমরা এখান থেকে কি করব, ক্রিয়েট রিলে ক্লিক করব। আমি সাপোজ ক্রিয়েট রিলে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি সাপোজ এখান থেকে যে কোনো একটা ভিডিও নিব। আমি আমার এখানে অনেকগুলো ভিডিও আছে, আমি এখান থেকে সাপোজ এই ভিডিওটি নিলাম। আমার এই ভিডিওটি নেওয়ার সরি আমার ভিডিওটি আমরা এই মুহূর্তে ভিডিওটি নিলাম। নেওয়ার পর আমাদেরকে এখানে অনেকগুলো কাজ রয়েছে, প্রসেসগুলো আমাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। সর্বপ্রথম আমরা এখান থেকে যে আপনারা আপনাদেরকে দেখাই, এখানে যে অডিও অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। আমি সাপোজ অডিওতে ক্লিক করলাম, করার পরে এখান দেখবেন যে এখানে কি আসছে, এখানে দেখুন যে এখানে আরেকটা অপশন চলে আসছে। এখানে কি আসছে, মাইক আইকন। এখান থেকে এটা আমরা অন করে দিব। আমি সাপোজ এটা কি করবো, এখানে টাইনে ধরে এটা অন করে দিব। দেওয়ার পরে এটা কি করব, উপরে যে ডান আইকন আসছে আমরা এখান থেকে ডানে ক্লিক করে দিব। আমি সাপোজ এখান থেকে ডানে ক্লিক করে দিব, ডানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের কি আছে, ইফেক্ট। আমি সাপোজ ইফেক্টে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমরা একটা ইফেক্ট চয়েস করব, যে ইফেক্টটি আইফোন ইফেক্ট, এটা কিন্তু আমরা সরাসরি চয়েস করে নিলাম। দেওয়ার পর আমাদের এখানে আরেকটা কাজ করতে হবে কি, এখান থেকে যে স্টিকার অপশনটা আছে আমরা এখান থেকে স্টিকারটা দিয়ে দিব। আমি সাপোজ স্টিকারটা দিয়ে দিলাম, এখান থেকে স্টিকার একটা নিয়ে নিই, একটু দাঁড়ান। সাপোজ এখান থেকে একটা যে কোনো একটা স্টিকার নিয়ে আমি যে কোনো জায়গায় রেখে দিলাম। সাপোজ আমি আপনাদেরকে দেখানোর সাথে এটা আপনারা কি করবেন, ছোট করে দিবেন, এমনটা এনে ধরে ড্র্যাগ আপ ড্রপ করে ছোট করে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে টেক্সট, আমি সাপোজ এখান থেকে কি টেক্সট আমার অলরেডি দেওয়া আছে, আমরা এখান থেকে টেক্সট দিব না। সাপোজ আমরা এখান থেকে কি করব, নেক্সট আইকনে ক্লিক করব। এখান থেকে যে নেক্সট আইকনটা আছে আমরা এখান থেকে নেক্সট ক্লিক করে দিব। সরাসরি আমরা এখান থেকে নেক্সট ক্লিক করে দিব। আমি সাপোজ নেক্সটে ক্লিক করলাম, করার পরে কিন্তু আমাদের মূল স্পেসটা চলে আসছে, কিন্তু অ্যাড টাইটেল ডিসক্রিপশন। আমি সাপোজ এখানে রাখলাম কি সঠিক নিয়মে ডুয়েট ভিডিও এডিট করুন। দেখি উপরে আমি লিখছি সঠিক নিয়মে ডুয়েট ভিডিও এডিট করুন। অলরেডি আমাদের হয়ে গেছে। এটা আমরা কি করব, এটা আমরা কপি করব। দেখুন আমরা এখান থেকে কি করব, এটা কপি করব। কপি করে নিচে নিয়ে এসে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটা পেস্ট করে দিব। আমি সাপোজ এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা কিছু হ্যাশট্যাগ দিব, যেগুলো ভাইরাল হ্যাশট্যাগ রিল, এর কিন্তু টু পয়েন্ট ওয়ান বিলিয়ন। দেখুন আমরা এখান থেকে কিছু সার্চ দিব। আমি লাভ লিখলাম, লাভ এ ভি লাভ, এই যে লাভ ওয়ান বিলিয়ন। আপনারা যেগুলো ভাইরাল হ্যাশট্যাগুলো আছে সেগুলো এখান থেকে আপনারা এখানে দিয়ে দিবেন। আমি সাপোজ দুইটা দিলাম, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে করছি। এটা কিন্তু ফেসবুক নিজে আপনাদের ভিডিও বুস্ট করবে। আমরা লোকেশন দিয়ে দিব, আপনি কোন লোকেশনই করবেন। আমি সবসময় ঢাকা লোকেশনটা দিয়ে থাকি, ঢাকা। আমি সাপোজ এখান থেকে কি করলাম, ঢাকা বাংলাদেশ দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনাদের তেমন কোনো ই নাই, ট্যাগ করলে করলেন, না করলে না করলেন। এখান থেকে আরেকটা কাজ আছে কি, নিচেই যে আপনারা এয়ার ট্রাফিক, এই এয়ার ট্রাফিকে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা talk show and custom text এই দুইটা দিয়ে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। দেখুন দেওয়ার পরে শেয়ার নাওতে আপনি ক্লিক করে দিলে ভিডিওটি আপলোড হয়ে যাবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবেন। আমাদের পেজে নতুন দর্শক হলে অবশ্যই পেজটি ফলো দিবেন, টিকটকে হলে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। এমন সব নিত্য নতুন টেক ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এসকে রফিক টেকের সাথে।